এই যে কতগুলো পেঁয়াজ হয়েছে মাশাআল্লাহ। এই মাটিটা দরকার ছিল, গাছ লাগাবো, এখন দেখি এটার মধ্যে পেঁয়াজ হয়ে আছে। ফুলো তো দেখি কতগুলি, ভালোই তো না?
হুম। এই যে।
যাক, হ্যাঁ একটা তরকারি হয়ে যাবে নাকি?
সুন্দর একটা দুইটা তরকারি করে দিয়ে নাও।
দুইটা তরকারি হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে ছাদ বাগানের পেঁয়াজ, কাঁচামরিচ, করলা দিয়ে রান্না হবে। করলা ভাজি করব। গাছের করলা কেটে নিয়েছি, সাথে আলু দিয়েছি, পেঁয়াজটাও কেটে নিয়েছি। এই যে গাছের কাঁচামরিচ, ফ্রাই প্যানে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ ভর্তা করব। চিংড়ি মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে। মাছের ডিম দিয়ে করলাটা ভাজি করব। আমি এখন মশলা দিয়ে মাছের ডিমটা একটু ভেজে নেব। পানি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ছাদ বাগানের করলা, সাথে একটা আলুও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ছাদ বাগানের কাঁচামরিচ। চিংড়ি মাছ রান্নার জন্য পেঁয়াজ দিয়ে দিলাম তেলের মধ্যে, পানি দিয়ে দিচ্ছি। আজকে চিংড়ি মাছ ভুনা করব, চিংড়ি মাছের মাথা ভর্তা করব। চিংড়ি মাছটা ঢেকে দিচ্ছি। মাছের ডিম দিয়ে করলা ভাজিও হয়ে গেল। পটল আর চিংড়ি মাছ ভেজে একটা তরকারি রান্না করব। পটল আর চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। ভাতও বসিয়ে দিয়েছি। মশলাটা কষিয়ে নিলাম। তরকারি রান্নার জন্য পটল আর চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর সাথে দিয়ে দিয়েছি আলু কুচি একটা। এখন পটলগুলো দিয়ে দিচ্ছি।
এই তরকারিটা খেতে কিন্তু দারুণ লাগে আমার কাছে। আর সাথে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। সব কিছু আমি ভালো করে কষিয়ে নেব। পানি দিয়ে দিয়েছি, ঢেকে দিচ্ছি। আম্মার বাসার ছাদ বাগানের একটা লেবু এখন কেটে নেব ভাতের সাথে খাওয়ার জন্য। চিংড়ি মাছের ভর্তাটা ছেঁচে নিচ্ছি। এই তো রান্না কমপ্লিট হয়ে গেছে। চিংড়ি মাছের মাথার ভর্তা করেছি, ছাদ বাগানের করলা দিয়ে, ডিম দিয়ে, মাছের ডিম দিয়ে ভেজেছি, চিংড়ি মাছ ভুনা করেছি, আর পটল আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। আর এই যে লেবু, ছাদ বাগানের লেবু নিয়েছি, আর কাঁচামরিচ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।